Welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আর এখন টাইম হয়ে গেছে 6:17। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, সূর্য মামা সকাল থেকে প্রখর মানে তাপ দেওয়া শুরু করে দিয়েছে। আর মোটামুটি ওয়েদারটা যেমন থাকে তেমন, অন্যান্য দিনের তুলনায় আজকে একটু রৌদ্রটা বেশি। গাছের আড়ালে আছি বলে তেমন বোঝা যাচ্ছে না রৌদ্রের পরিমাণটা। তো ঘুম থেকে উঠে কাজবাজ সবই হয়ে গেছে, তো কাজবাজ করে চলে এসেছি ছাদে। আর এদিকে দেখতে পাচ্ছ ওদিকে জলের পট আর ব্রাশ আছে, তো ব্রাশ করব এখন। ব্রাশ করে বাচ্চারা চলে আসছে একটা দুটো করে, তো বাচ্চাদের পড়াতে বসবো। আর অঙ্কিতার স্কুল না ছুটি হয়ে গেছে, তো আজকে কোনো চাপ নেই। আজকে এমনি শনিবার, স্কুল এমনিও ছুটি থাকে, তবু ওদের গরমের ছুটি পড়েছে, তো 15 দিন টানা দিয়েছে। তো মানে ছুটির পরেই পরীক্ষা ওদের, হাফ ইয়ারলি পরীক্ষা। তো চলো বন্ধুরা, এখন ব্রাশ করি, করে একবারে বাচ্চাদের পড়িয়ে চলে আসবো। আর আজকে হয়তো কোথাও যাব, বেরোবো, তো গেলে তো অবশ্যই শেয়ার করব। চোখ রাখো, দেখতে থাকো গোটা ভিডিওটা। ব্রাশ করা কমপ্লিট হয়ে গেল। আর অঙ্কিতা আর অঙ্কিতার বাবা না পাল্লা পাল্লি দিয়ে ঘুমাচ্ছে, তো আমি ডেকে দিলাম তবু উঠলো না। আর ওর বাবাদের এখন ডিউটি 8টা থেকে করেছে, তো তার জন্য বাবা আর মেয়ে পাল্লা পাল্লি দিয়ে ঘুমাচ্ছে। তো অঙ্কিতাকে ডাকলাম, তো বলছে মা ডিস্টার্ব করছো কেন, আজকে তো স্কুল নেই, আমি অনেক ঘুমাবো। তো আমি মশারিটা তুলে বিছানা টিছানা মানে টুকটাক যতটা করা যায় ততটা ঠিক করে চলে এসেছি। আমাদের ব্ল্যাঙ্কেটটা এখনও তোলা হয়নি, তো কবে তোলা হবে জানি না। আর আমার একার পক্ষে ওই ভারী ভারী জিনিস কাচাও সম্ভব না, তো ওর বাবা আর আমি দুজন মিলে কাচতে হবে। তো চলো এখন গিয়ে ওদের ডেকে দিই। তো খাওয়া দাওয়া করবে, পান্তা আছে, পান্তা খেয়ে যাবে ডিউটি করতে, আবার 12টায় আসবে। তো চলো দেখতে থাকো গোটা ব্লগটা। আর ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, এখন নিচে যাওয়া যাক, আর কজন বাচ্চা এসছে সেটাও দেখা যাক। তো আম কাটা হয়েছে, আর এদিকে দেখো বুড়ি এখন আম খাচ্ছে বসে বসে।
হ্যাঁ, ওর ঘরে বই নিয়েছো কিনা ব্যাগে আরেকবার চেক করো।
তো এখন আমরা মা মেয়ে দুজন কলে যাচ্ছি। আর আজকে অঙ্কিতা দেখো কলসি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো কলে বসিয়ে দাও দেখি জল আছে কিনা দেখা যাক। বাবা কলসি তো ফেটে যাবে।
কই জল নেই?
কলে গেছিলাম তো জল তো পেলাম না, তো দোকানে গেছিলাম অঙ্কিতার জন্য। দেখো ছোটো ছোটো হাফ প্যান্ট কিনে নিয়ে আসলাম, আর এদিকে দুটো গেঞ্জি। তো গরম তো প্রখর পড়েছে, আর এদিকে নিয়েছি একটা ফ্রক নিয়েছি ওর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।
আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এদিকে আমি, এদিকে অঙ্কিতা, কোথায় যাচ্ছ বুঝতে আসলাম, এই বাড়ির থেকে নামছি সবই। তো বাড়ি ঘর দোর দেখেই বুঝতে পেরেছো কোথায় এসেছি। অঙ্কিতা, অঙ্কিতা আজকে এই জামাটা নিল, একবার বাড়ি গিয়ে উঠবে নাকি? তো চলো এখন যাওয়া যাক, মাসি কি করছে দেখা যাক। একবার ঢুকবি ভিতরে? এদিকে দেখো নারকেল, আর এদিকে দেখো হলুদ। তো বন্ধুরা এদিকে দেখো মাছ ধরা হয়েছে, এটা হলো রুই মাছ। তো এই মাছটা রাতে রান্না হবে। কেন এগুলো ভাত খাবে? তো বাড়ি এসেই ভাত খেতে বসে পড়েছি। এদিকে দেখো আলু মাখা, এদিকে ছোলা কচু ভাজা, আর এদিকে পুঁই শাক আলু মাছ আর ঢেঁড়স আলুর তরকারি আছে হচ্ছে এখন। তো আমি একবারে খেয়ে নিচ্ছি। আর মাছ তো দেখলেই রুই মাছ পেয়েছে কত বড়, তো রুই মাছটা রাত্রে রান্না হবে। আরও জাপানি পুঁটি মাছটা আছে, সেইগুলো দিয়ে ঢেঁড়স রান্না হচ্ছে। তো চলো একবারে খেয়ে, আর এখন আর দুপুরবেলা খাবো না, একবারে রাতে খাবো। আর রাতে কি রান্না হচ্ছে শেয়ার করবো। অঙ্কিতা তুই কি দিয়ে খাবি? ডিম দিয়ে। আর অঙ্কিতার জন্য ডিমের আমলেট হচ্ছে, তাই তো? ঝোল দিয়ে খাবে, পুঁই শাকের ঝোল। ঘুম থেকে উঠলাম এইমাত্র, তো এখন টাইম হয়ে গেছে 4:44 হয়ে গেছে। তো সেই যে বাড়ির থেকে এসেছিলাম, এসে ভাত খেয়ে ঘুমিয়েছি। তো ঘুমিয়েই মানে 4টের সময় উঠলাম। তো উঠেছি 4টে নাগাদ। আর তারপরে গল্প করছিলাম ভাইদের সঙ্গে, গল্প করতে করতে লেট হয়ে গেছে অনেকটা। আর এখন 4:44 হয়ে গেছে। তো চলে এসেছি দেখো আম গাছতলায়, তো দেখি আম পড়েছে কিনা দেখা যাক। আর দেখো আমাদের এই গাছটা নাকি টিয়া লেগেছে, মাসি বলছিল যে আম গাছে এত টিয়া পাখি বসছে, তার জন্য ওপরে দেখো চরকা করে দিয়েছে। তো বাতাস হচ্ছে, সঙ্গে চরকাটাও ঘুরছে আর আওয়াজ হচ্ছে, আওয়াজে আর টিয়া পাখি বসতে পারছে না। তো দেখো কেমন ঘুরছে, আর টিন দিয়ে দিয়েছে তো তার জন্য বেশি আওয়াজ হচ্ছে। তো চলো দেখি আম পড়েছে কিনা, প্রচুর আম হয়েছে দেখো।
ক্যামেরায় আসছে কিনা জানি না ঠিকঠাক, কিন্তু প্রচুর আম হয়েছে। তো চলো ব্যাক ক্যামেরায় একবার দেখি আর আম পড়েছে কিনা একবার দেখা যাক। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর। গাছতলায় একটাও আম পেলাম না। তো এই দেখো এটা আরেকটা গাছের আম, আমি খাচ্ছি, আর এদিকে ভাই।
আমগুলো খুব মিষ্টি।
তো দুজন এখন আম খাই, খেয়ে একবারে আসছি। আর অঙ্কিতা এখনো ঘুমাচ্ছে। মুরগি দেখ কি করছে ওদিকে, মুরগি দেখ, দেখো আমটা দেখো।
হুম,
ওটা আমাদের ওই পারে দেখতে পাচ্ছ একটা গাছ আছে, দেখ।
কালকে যাবি? বলছি কবে যাবি? কবে যাবে শুনবি? শুনবি কবে যাবো?
আমটা খাওয়া হয়ে গেল, এবার একটু সাজুগুজু করব। তো ভাই বলছে তুই একটা ভালো শাড়ি পর আর একটু ছবি তুলবো, ওর ক্যামেরা আছে। তো আগে অনেকদিন আগে 2-3 বছর ক্যামেরা, তো লেন্স ছিল না, তো লেন্স টেন্স লাগিয়েছে, তার জন্য বলছে একটু সেজে গুজায়। তো আমি তেমন কিছু নিয়ে আসিনি, শাড়ি একটা নিয়ে এসেছি। আর মাসির এখানে শাড়ি আছে বা নাইটি টাইটি আছে, তার জন্য শুধু এই নাইটিটা নিয়ে এসেছি, আর একটা শাড়ি আর একটা বাটি প্রিন্টের শাড়ি, দুটো শাড়ি যেটা পরে এসেছিলাম ওই শাড়িটা আর একটা বাটি প্রিন্টের শাড়ি, এই নাইটিটা আমি নিয়ে এসেছি। তো চলো যে শাড়িটা পরে এসেছিলাম সেটাই পরি, পরে একটু ছবি উঠি, একটু সাজুগুজু করবো হালকা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমি দিদি অনেক কটা ফটো তুলে দেবো, সেই জন্য দিদি দেখতে পাচ্ছেন শাড়ি পরেছে। দেখা কেমন শাড়ি সেরেছিস।
তো এই দেখো যে শাড়িটা পরে এসেছিলাম সেই শাড়িটা পরেছি, গলায় একটা শুধু হার পরেছি, কানে একটা এই হারের সঙ্গে এই কানেরটা সেটা পরেছি, হালকা লিপস্টিক পরেছি, আর মুখে কোনো কিছু না, শুধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, তাছাড়া কিচ্ছু না। তো চলো এখন ছবি উঠি, আর মোটা মোটা লাগছে যেন বেশি।
আয় ছবি তুলবো।
তো চলো ছবি উঠে একবারে আসছি। বেশ কিছুটা ছবি তুললাম, ছবি তুলে দেখো এদিকে ভাই এখন তুলছে আমাদের পাশের বাড়ি একটা বাচ্চাকে।
মাথা হাতে মাথা হাতে মাথা হাতে এদিক ফিরে ওদিক ফিরে না। এই কই পড়ে যাচ্ছে?
তো চলো ছবি উঠি কিছুটা, উঠে একবারে আসছি।
মাথা হাতে
আর আমার কেমন লাগছে হালকা পাতলা সাজে অবশ্যই কিন্তু জানাবে।
ক্যামেরা এখান থেকে
তো চলো। তো এদিকে দেখো এবার বসে বসে ফটো তুলছি, আর দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান আমার ভাই, আর একটা ভাই এসছে বরুণ, তো দুজন মিলে এখন ফটো তুলছে। তো চলো এবার চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ফুল গাছের এখানটায় বসে আছি, এখানটায় বসে ছবি উঠবো কয়েকটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ছবি কিছুটা শেয়ার করব এই ভিডিওতে পেয়ে যাবে, তো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। কিরকম পোজ দেবো, কিরকম পোজ দেবো?
এ ভাসতি দিদি ও তুই ফোনটা রাখ, আমি বলছি।
এদিকে দেখো ক্যামেরাম্যান দুজন, আর এদিকে আমি।
এই তো
এখন টাইম হলো 6:40 হয়ে গেছে। তো প্রচুর প্রচুর ফটো উঠলাম, তো এই ভিডিওতে সেই ফটোগুলো শেয়ার করব।
আর অঙ্কিতা দেখো ঘুম থেকে এইমাত্র উঠেছে, তো ওকে বিকাল থেকে কতবার ডাকলাম তো উঠলোই না। আর এদিকে দেখো, এদিকে দেখতে পাচ্ছ ভাই আর বরুণ ওরা মানে ছবিগুলো এডিটিং করছে না কি করছে। তো চলো এখন আমি চলে যাব, রাতে রান্নাটা আমি করব আজকে। তো মাছ আছে আর মাছের ডিমও আছে, তো মাছের ডিম দিয়ে ভাবছি যে এক চপ বানাবো, আর মাছ দিয়ে যা কিছু বানাবো শেয়ার করব। তো চলো, এখনও না ভিডিও ডাউনলোডও করিনি, তো এখানে না 5G একদমই চলে না, তো কি করা যায় দেখি আমাদের পুকুর পাড়ে মানে 5G চলে বেশ, এখানে গিয়ে ভিডিওটাকে ডাউনলোড করি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ফ্যানটা অফ, তো প্রচুর গরম লাগছে, ফ্যানটা চালাই। তো একবারে রান্না করার সময় চলে আসবে। টাইম হয়ে গেছে 9:34, তো আমরা এখন ভাত খেয়ে নেব। তো কি রান্না হয়েছে রান্না তো শেয়ার করতে পারিনি, তো আজকে ভিডিও ছাড়ার জন্য মানে এখানে তো নেটই চলে না 5G, তার জন্য একটা ভাইয়ের কাছে দিয়েছিলাম, তো সে ফোনটা নিয়ে অন্য সাইটে গিয়ে ডাউনলোড করে নিয়ে এসছে। তারপর ভিডিওটি ছাড়তে ছাড়তে 9টা বেজে গেছে, তো তার জন্য কিছুই শেয়ার করা হয়নি। তো চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছ মাছের বড়ি করা হয়েছে, বা মাছের পিঠে চপ যা খুশি বলতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ রুই মাছ আলু দিয়ে করা হয়েছে। খেয়ে বাড়ির গাছে আম দেখতে পাচ্ছ কতটা হয়েছে। দেখো ভাই খেতে বসেছে, আর মাসি এদিকে ভাত বাড়ছে। আর প্রচুর গরম, কেমন গরম পড়ছে মাসি? ব্যাপক। তো প্রচুর প্রচুর গরম পড়ছে, রান্নাঘরে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, তার জন্য প্রচুর প্রচুর গরম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একবারে চলে আসছি, তো দেখতে থাকো। তো টিভি চলছে ওদিকে, টিভি দেখার লোক নেই।
এদিকে এদিকে হাওয়া আসছে তো।
কই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো খুব ভালো লাগছে। তো জানি না কারেন্ট কত সময় থাকবে, তার জন্য আমি চলে আসলাম ব্লগটা শেষ করতে। তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। তো তোমাদের কেমন কি লেগেছে, যদি একটুখানি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night all friends. তো বন্ধুরা বৃষ্টি হচ্ছিল প্রচুর, এখন হালকা থেমেছে, তবুও অল্প অল্প হচ্ছে, আর খুব ভালো লাগছে। এই অনেকদিন পর বৃষ্টি হয়েছে তো, আর মাটিটা ভিজে ভিজে গেছে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। তো আমার কিন্তু খুব খুব ভালো লাগে এই গন্ধটা। তো তোমাদের কার কার এমন ভালো লাগে তো অবশ্যই জানাবে। কিন্তু আমি দেখো বসে বসে এখন গন্ধ উপভোগ করছি।